কিনা, যেহেতু পাঁচ মাসে কিন্তু সব কিছু হয়ে যায়, তার জন্য কিন্তু এই পুরো ডিটেলস কিন্তু এখানে জানা যায়। তারপরে যেটা হার্ট বিটস আর রেগুলার এবং হার্টবিট কত এসেছে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ওয়ান সিক্সটি ফোর বিপিএম। মানে
হাই এভরিওয়ান, Desi Queen Ponchuর আরেকটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওর মেন টপিক আশা করি বুঝতে পেরেছো। হ্যাঁ, এই FHR কত থাকলে ছেলে সন্তান হয় এবং FHR বেশি থাকলে কি ছেলে সন্তান হয়, এটা কতটা ঠিক, এটা প্রুফ সহ তার জন্য কিন্তু আমি আমার আলট্রাসোনোগ্রাফি যত রিপোর্টস আছে সমস্তটা কিন্তু নিয়ে বসে পড়েছি, আপনাদের সাথে প্রুফ সহ শেয়ার করবো। তাই তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি কিন্তু প্রচুর পরিমাণে ইন্টারেস্টিং হতে চলেছে, তার জন্য কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দিও। তাছাড়া আমার চ্যানেলে প্রেগনেন্সি রিলেটেড অনেক রকম ভিডিও শেয়ার করা আছে, তোমরা পারলে ভিজিট করতে পারো, তোমাদের অনেক হেল্পফুল হবে। আর যদি কোনো রকম কোয়ারিজ থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো, আমি নিজের পার্সোনাল এক্সপিরিয়েন্স অনুযায়ী নিজের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তার জন্য কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অল প্রেস করে দাও। তো চলো ভিডিওর মূল বিষয়ে যাওয়া যাক। যেহেতু এই এফএইচআর এর কথা উঠেছে তার জন্য কিন্তু আগে বলি এই FHR কি এবং এ কখন থেকে এই FHR দেখা শুরু হয়। সাধারণত বেবি যখন গর্ভে আসে তখনই কিন্তু FHR আসে। FHR এর কথাটি মূল মূল মিনিং হলো বেবি ফিটাল হার্ট রেট, মানে যে ফিটাসটি আছে সাধারণত পেটের মধ্যে তার ফিটাল হার্ট রেট কত আছে। সাধারণত এই ফিটাল হার্ট রেট নর্মাল থাকে ওয়ান টোয়েন্টি বিপিএম থেকে one sixty B P M. One twenty B P M থেকে ওয়ান সিক্সটি বিপিএম এর মধ্যে যদি থাকে তাহলে কিন্তু বেবি ফিটাল হার্ট রেট ঠিক আছে এবং বেবি নর্মাল আছে। যদি একটু বেশি থাকে তাহলে কিন্তু অ্যাবনর্মাল এবং কম থাকলেও কিন্তু অ্যাবনর্মাল। তারপর বলি কখন থেকে ফিটাল হার্ট রেট আসতে শুরু করে। সাধারণত বেবি গর্ভে আসা পরেই কিন্তু ফিটাল হার্ট রেট শুরু আসতে শুরু করে, কিন্তু প্রথম দিকে যেহেতু বেবি ছোট থাকে তখন কিন্তু অতটা বোঝা যায় না। আস্তে আস্তে তিন মাস যখন হয় তখন কিন্তু আলট্রাসোনোগ্রাফিতে অটোমেটিকলি ধরা পড়ে যায়। তো এই আলট্রাসোনোগ্রাফিতে যখনই কিন্তু এই ফিটাল হার্ট রেট দেখা ধরা পড়ে তখনই কিন্তু প্রত্যেকটা মা বা গর্ভবতী মহিলার কিন্তু একটা জানার কিউরিওসিটি থাকে আসলে কত FHR থাকলে কিন্তু ছেলে সন্তান হয় এবং কত FHR থাকলে কিন্তু মেয়ে সন্তান হয়। তো এই নিয়ে কিন্তু বিভিন্ন রকম ভিডিওস দেখতে শুরু করে, প্রেগনেন্সি মাদারের কাছে বা যাদের বেবি হয়ে গেছে তাদের কাছে কিন্তু শেয়ার করার বা ম্যাচিং করার চেষ্টা করে যে তাদের ক্ষেত্রে কী ছিল। তো বিশেষত তার জন্যই কিন্তু আমি আমার আলট্রাসোনোগ্রাফি বের করে নিয়েছি। চলো আগে আমার দেখে নাও আমার পুরো প্রেগনেন্সিতে বিশেষত কী কী FHR ছিল এবং কত এফএইচআরে কিন্তু আমার ছেলে সন্তান হয়েছে এবং ডেলিভারির সময় ঠিক আগে যেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং সেই সময় FHR কত ছিল। তো চলো আগে দেখে নাও, তারপর তোমাদের সাথে শেয়ার করি।
তো বন্ধুরা দেখো, আমি কিন্তু আমার যত এই আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট ছিল সমস্তটা কিন্তু আমি নিয়ে বসে পড়েছি। তো দেখো এই আলট্রাসোনোগ্রাফিতে ঠিক আমার FHR কত ছিল সমস্তটাই কিন্তু শেয়ার করব। তো এই যে দেখতে পাচ্ছ প্রথম আলট্রাসোনোগ্রাফি, যেটাতে কিন্তু প্রথমেই নিজের নাম দেখে নেবে। এই নাম পঞ্চমী সাহা, মানে আমার নাম পঞ্চমী সাহা তোমরা জানো। এবং এটা কিন্তু প্রথম ট্রাইমিস্টারে করা হয়েছিল, প্রথম তিন মাসে। তো তিন মাসে করার সময় অবশ্যই এটাতে কিন্তু চেক করা হয় যে এটাতে কটা ফিটাস আছে। প্রথম আলট্রাসোনোগ্রাফিতে কটা ফিটাস আছে, এটা কিন্তু যদি দুটো ফিটাস ফিটাস থাকে তাহলে কিন্তু টুইন প্রেগনেন্সি, টুইন ফিটাস, এবং যদি একটা থাকে তাহলে সিঙ্গেল, এবং যদি দুটোর বেশি থাকে তাহলে কিন্তু মাল্টিপল বা থ্রি ফোর এভাবে কিন্তু লেখা থাকে। বাদে এখানে যেটা দেখানো ছিল তোমাদের যে fetal cardiac activity present F H R, কারো কিন্তু F H S fetal heart sound, কারো ক্ষেত্রে কিন্তু কার্ডিয়াক অ্যাক্টিভিটি, তো এইভাবে কিন্তু দেওয়া থাকে। এবং এটা দেখতে পাচ্ছ ওয়ান সিক্সটি ওয়ান বিপিএম, এটা কিন্তু সাধারণত যে বেবি যখন প্রথম তিন মাসে বেবি FHR কত আসে, তো এটা সাধারণত তোমাদের বললাম যে প্রথম ট্রাইমিস্টারে কিন্তু একটু FHR বেশি থাকে। তো এটা এটা আমার বেশি এসেছে এবং এটা অনেকের ক্ষেত্রে বেশি আছে বেশি আসে। তো এটা না ধরলেও হয়, যদি তোমরা এটা না ধরতে চাও তাহলে কিন্তু বা বাদ দিতে পারো। তারপরে যে আলট্রাসোনোগ্রাফিটাই আসছে সেটা কিন্তু তোমাদের দেখাবো, যেটার ক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছ। তারপরে তারপরে যে যেটা কিন্তু ফাইভ মান্থে টোয়েন্টি টোয়েন্টি উইকসে করা হয়েছিল, টোয়েন্টি উইকস মানে ফাইভ মান্থ। এই ফাইভ মান্থে কিন্তু যে আলট্রাসোনোগ্রাফিটা সেটা কিন্তু two D anomaly, two D scanning বা অ্যানোমালি স্ক্যানিং, এটা কিন্তু অবশ্যই করা দরকার প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের। এটাতে বিশেষত জানা যায়, যেটাতে এটা ডিটেলস কিন্তু আমি শেয়ার করেছি, তোমরা পারলে আমার চ্যানেলে দেখতে পারো। কিন্তু এটা স্বল্প করে বলে দিই যে এটা করা হয় মূলত বেবি ঠিকঠাক আছে কিনা পুরো ডিটেলসভাবে জানা যায়। যে দেখতে পাচ্ছ ফিটাল হেড সব কিছু নর্মাল আছে কিনা বা বেবি ঠিকঠাকভাবে গ্রোথ হচ্ছে কিনা, বেবার হা বেবির হাত পা আঙুল সব ঠিকঠাকভাবে হয়েছে কিনা, যেহেতু পাঁচ মাসে কিন্তু সব কিছু হয়ে যায় তার জন্য কিন্তু এই পুরো ডিটেলস কিন্তু এখানে জানা যায়। তারপরে যেটা হার্ট বিটস আর রেগুলার এবং হার্টবিট কত এসছে দেখতে পাচ্ছ এখানে কিন্তু ওয়ান সিক্সটি ফোর বিপিএম, মানে আমার যে পঞ্চম সপ্তাহ পঞ্চম মাস বা টোয়েন্টি উইক্সে যে ফিটে অ্যানোমালি স্ক্যানিং করা হয়েছিল সেখানেও কিন্তু আমার কিন্তু যে ফিটাল হার্ট রেট এসছে বা বেবি হার্টবিট এসছে সেটা কিন্তু ওয়ান সিক্সটি ফোর বিপিএম। তো এটা দেখতে পাচ্ছ। এবং বেবি ঠিকঠাক ছিল, শুধুমাত্র তার আঙুলগুলো ভিজুয়ালাইজ হচ্ছিলো বা ভিজুয়ালাইজ হচ্ছিলো না বা কাউন্ট করা যাচ্ছিলো না। তো এটা কিন্তু বড় প্রবলেম না, যেহেতু বেবি আস্তে আস্তে গ্রোথের সঙ্গে সব ঠিকঠাক হয়ে যেত, তো কিন্তু ঠিকঠাক হয়ে গেছে এবং বেবি কিন্তু নর্মাল হয়ে এসছে আমার কাছে। তো যাকে আমার ছেলে সন্তান ভালোভাবে হয়েছে। তারপরে যেটা তোমাদের সাথে শেয়ার করবো, সাত মাসে যে প্রেগনেন্সিটা USG report করা হয়েছিল এবং এটা করা হয়েছিল সাধারণত, দেখো এটা আমার নাম দেখতে পাচ্ছ এবং এর ফিটাল যে সিঙ্গেল ফিটাস দেখতে পাচ্ছ এবং এই অ্যানিমেল এই স্ক্যানিংয়ে মানে আল্ট্রাসোনোগ্রাফিতে যে cardiac activity, fetal cardiac activity বা FHR সাধারণত ওয়ান ফিফটি টু বিপিএম। তো তোমাদের বললাম যে ওয়ান ফিফটি টু মানে ওয়ান ফোরটি চাইতে কিন্তু বেশি এসে, মানে আমার কিন্তু পুরো প্রেগনেন্সিতে ওয়ান ফিফ বেশি এসেছে, ওয়ান ফোরটি বিপিএমের চাইতে বেশি এসেছে, দেখতে পাচ্ছ তোমরা। এবং এখানে কিন্তু এগুলো কিন্তু ডাক্তারবাবু দেখে নেয় এবং বেবি ফিটাল ওয়েট এটাটাও কিন্তু দেখা হয়। এখানে কিন্তু দেখতে পাচ্ছ দু হাজার সাতশো আঠাশ গ্রাম অ্যাপ্রক্সিমেটলি হয়ে গেছে, মানে ঠিকঠাকভাবে গ্রোথ হচ্ছে। এবং কি এখানে আরেকটা জিনিস দেখা হয়, সেটা হলো লিকুইড ভলিউম, মানে অ্যামনিওটিক যে ফ্লুইডটা আছে সেটা কিন্তু ঠিকঠাকভাবে আছে কি না বেবি গ্রোথের ক্ষেত্রে, এবং এটি বেবি যতটা গ্রো গ্রো হবে আস্তে আস্তে করে কমবে, তো ঠিকঠাকভাবে আছে কি না এটাও কিন্তু দেখা হয়। আর অ্যানোমালি স্ক্যানিংয়ে যেটা তোমাদের সাথে শেয়ার করতে বলছি, এই যে দেখতে পাচ্ছ অ্যানোমালি স্ক্যানিংয়েও দেখতে পাচ্ছ এই স্ক্যানটাতে, এটাতেও মিশে বিশেষত যে ফিচারটা আছে সাধারণত যেটা তোমাদের দেখালাম ওয়ান সিক্সটি ফোর বিপিএম। তো এইভাবে কিন্তু আমার প্রত্যেকটা ইউএসজি রিপোর্টে কিন্তু এসেছে বেশি, one forty four one forty B P M থেকে কিন্তু বেশি ফিটাল হার্ট রেট থেকেছে।
তোমরা দেখতে পেলে আমার সব কটা এই আলট্রাসোনোগ্রাফি। এবং আমার যখন ডেলিভারি হয়, ডেলিভারি হওয়ার আগে যে ডপলারিং করা হয়, সাধারণত বেবি হার্টবিট দেখা হয় যে বেবি ঠিকঠাক আছে কিনা বা হার্টবিট আছে কিনা। তো ওই সময় কিন্তু খুবই ইম্পর্টেন্ট বিশেষত যে ছেলে সন্তান হবে না মেয়ে সন্তান হবে। তো এটা দেখে কিন্তু আমি বুঝতে পেরেছিলাম যে আমার কিন্তু ছেলে সন্তান হবে এবং এই সময় কিন্তু আমি কনফার্ম হয়েছিলাম। তো আমার ফিটাল হার্ট রেট ওই সময় কিন্তু আমার সিস্টার করেছিলেন এবং সিস্টার করার পরে কিন্তু আমি অতি শীঘ্রই কিন্তু জানার খুবই চেষ্টা করেছিলাম, কারণ তারা কিন্তু ওই টাইমে বলতে চায় না, কারণ ওই টাইমে হার্ট বিট আছে বা ফিচার আছে, তো ওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো কিন্তু ডেলিভারি হওয়ার ঠিক আগের মুহূর্তে আমার কিন্তু সি সেকশন হয়েছে। সি সেকশন যদি পুরো ডিটেলস বা ওটি রুমের কোনো এক্সপিরিয়েন্স যদি তোমরা জানতে চাও তাহলে অবশ্যই শেয়ার করবো, কমেন্টে অবশ্যই জানাবে। তো তার আগে বলে দিই যে সি সেকশন করার করতে ডেলিভারি করতে যাওয়ার আগে যে আমার যে ডপলারিং করা হয়েছিল, তো ডপলারিং করতে গিয়ে সেখানে কিন্তু যে ফিচার এসেছিলো বেবির ক্ষেত্রে সাধারণত আমার এসেছিলো ওয়ান ফিফটি এইট বিপিএম, মানে বুঝতে পারছো আমার কিন্তু ওয়ান ফোরটি বিপিএমের থেকেই বেশি এসেছে, মানে আমার পুরো প্রেগনেন্সিতে কিন্তু বেশি এসেছে। এবং আমি যখন ডেলিভারি করতে এসেছি তখন বেশি দেখে কিন্তু আমি কনফার্ম হয়ে গেছিলাম যে আমার কিন্তু ছেলে সন্তান হতে চলেছে। তো ইভেন আমার যখন বেবি হয়েছিল তখন কিন্তু আমি দেখে অটোমেটিকলি আমি বুঝতে বুঝতে পেরেছিলাম যে আমার কিন্তু ছেলে সন্তান হবে। তো এইভাবে কিন্তু আমি পুরো ইউএসজি রিপোর্ট বিশেষত তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি তোমাদের কিছুটা হলেও ধারণা হয়েছে। তো তার আগে বলে দিই যে আমার সাথে আমার ইউএসজি রিপোর্টের সাথে হয়তো অনেকেরই মিলে যেতে পারে এবং অনেকের ক্ষেত্রে ছেলে সন্তানও হতে পারে, আবার অনেকের ক্ষেত্রে ছেলে সন্তান নাও হতে পারে। তো এটা কিন্তু এটা যেহেতু কোনো রকম সায়েন্টিফিক রিজন নেই এবং FHR যে এত থাকলেই যে ছেলে সন্তান হবেই, এটা কিন্তু কোনো রকম কনফার্মেশন নেই, হতেও পারে আবার নাও হতে পারে। কিন্তু আমি আমার যে ছেলে সন্তান হওয়ার যে FHR one forty BPM এর বেশি থাকলে যে ছেলে সন্তান হয় না মেয়ে সন্তান হয়, এটা কিন্তু আমি রং প্রুফ করেছি, পুরো প্রুফ সহ তোমাদের দেখিয়ে দিলাম যে আদৌ কিন্তু ওয়ান ফোরটি বিপিএম এর বেশি থাকে, পুরো প্রেগনেন্সিতে বেশি থাকার পরেও কিন্তু আমার কিন্তু ছেলে সন্তান হয়েছে এবং সুস্থ সবলভাবে সে কিন্তু এসেছে। তো আশা করি ভিডিওটা কিন্তু তোমাদের খুবই হেল্পফুল হয়েছে। তো অবশ্যই ভিডিওটি একটা লাইক অ্যান্ড কমেন্ট করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো আরও নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলের পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অবশ্যই অল প্রেস করে দিও, যাতে যে কোনো ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে ফার্স্ট যায়। তো চলো এখন পর্যন্তই, আজকে দেখা হবে আজ আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।